ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছেন ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, প্রিয় জোশ ভাই, আমি জাহিন বিন আলমগীর আজকে শেয়ার করছি। এটি সত্য ঘটনা, এটা এর আগে কোনো জায়গায় শেয়ার করা হয়নি। আশা করি শেয়ার করবেন, আর শেয়ার করলে আমাকে জানিয়ে দেবেন। তারিখ বারো সাত দুই হাজার উনিশ, ঢাকার মিরপুরে আমাদের তিনতলা বাসা। আমি, ছোট বোন নিশি আর মা একসঙ্গে থাকি। বাবা চাকরির কারণে বাইরে থাকেন। নিশি স্কুল থেকে ফেরার পর দিন সারাদিন টিভি দেখে আর আমি নিজের পড়াশোনায় ব্যস্ত থাকি। মা আমাদের সবকিছুই সামলে নেন। তবে ইদানিং মাকে খুব অদ্ভুত এবং চুপচাপ লাগছে। রাতে মা মাঝে মাঝে বলেন, তানিয়া, ঘরে একটা অদ্ভুত আওয়াজ হয়, রান্নাঘরে বাসনপত্র মানে নড়াচড়া করে, মনে হয় কেউ যেন হাঁটছে। তোর কি মনে হয় না কিছু অস্বাভাবিক? আমি সবকিছু যুক্তিতে মাকে বোঝাই। বললাম, মা তুমি বেশি ভাবো, এটা ইঁদুরও তো হতে পারে, আর এসব আওয়াজ আমাদের কল্পনা, এ যুগে এসব ভাবা উচিত নয়। মা আর কিছুই বললেন না, মাথা নিচু করে চলে যান। এরপর তারিখ দশ বারো দুই হাজার উনিশ, আজ আমার বাসায় আমি আর নিশি। মা কয়েক ঘন্টার জন্য মিরপুরের অন্য প্রান্তের খালার বাসায় গেছেন। নিশি কিছুক্ষণ আগে কিচেনে গেছে আম্মুর রেখে যাওয়া কাস্টার্ড আনতে। আমি আমার রুমে মোবাইলে গান শুনছিলাম। হঠাৎ নিশি দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে হাঁপাতে শুরু করলো। ওর কপাল ঘামে যেন ভিজে গেছে, চোখে অনেক আতঙ্ক। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হলো, এভাবে দৌড়ালি কেন, কি হয়েছে? ও ফিসফিস করে বলল, আপু আমি কিচেনে গিয়ে দেখলাম আম্মু কাস্টার্ড খাচ্ছেন। আমি ভ্রু কুঁচকে বললাম, তুই কি বলিস, আম্মু তো খালার বাসায়, ও তো খানিকক্ষণ আগেই পালিয়েছে, আর দরজা নিজে আমি বন্ধ করেছি। নিশি গলার স্বর কাঁপিয়ে বলল, আমি ঠিক দেখেছি আম্মু শাড়ি পরে কিচেনে দাঁড়িয়েছিলেন, আমাকে দেখে কিছুই বললেন না, শুধু একভাবে তাকিয়ে থাকলেন। আমার পিঠে ঠান্ডা স্রোত যেন বয়ে গেল। কিন্তু নিজের ভয়কে লুকিয়ে বললাম, তুই হয়তো বা ভুল দেখেছিস রে, আম্মু তো আসার প্রশ্নই ওঠে না। ঠিক তখনই রান্নাঘর থেকে এরকম ঝনঝন শব্দ ভেসে এলো। মনে হলো কিছুটা পড়ে গেল। নিশি ভয়ে কেঁদে উঠল। আমি সাহস সঞ্চয় করে বললাম, এই চল তো গিয়ে দেখি রান্নাঘরে কি চলছে। যদি তুই মিথ্যা বলিস না তবে কিন্তু মার খাবি আমার হাতে।
আমরা দুজনে আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। রান্নাঘরের বাতিটা চলছে। আমি সোজা দরজার সামনে দাঁড়িয়ে ভেতরে তাকালাম। যা দেখলাম তাতে আমার শ্বাস আটকে গেল। রান্নাঘরে মা দাঁড়িয়ে আছেন। তিনি গ্যাসের চুলায় চায়ে পানি গরম করছেন। এটা কিভাবে সম্ভব? মা আমাদের দিকে ফিরে মিষ্টি করে হেসে বললেন, তানিয়া, চা খাবি? আমার পা যেন জমে গেল। নিশি আমার হাত শক্ত করে ধরে আছে। আমি কোনো মতে বললাম, না মা, লাগবে না। তারপর নিশিকে নিয়ে সোজা রুমে চলে আসলাম। দরজা বন্ধ করে দিলাম। নিশি এত ভয় কাঁপছিল যে ওর অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আমি ফোন তুলে মাকে কল দিলাম। তিনবার রিং হওয়ার পর মা ফোন ধরলেন। আমি বললাম, মা তুমি কোথায় মা? মা ধীর গলায় বললেন, আমি তো খালার বাসায় যাচ্ছি, রাস্তায় আছি, কিন্তু কেন? আমার হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। কিন্তু আমরা তো এইমাত্র রান্নাঘরে দেখলাম তুমি চা বানাচ্ছ। ফোনের ওপাশ থেকে কিছুক্ষণ চুপ করে থাকার পর মা বললেন, তানিয়া, দরজা বন্ধ করে দোয়া পর, খবরদার বাইরে যাস না, আমি এখনই আসছি। আমি নিশিকে বললাম, আয়াতুল কুরসি পড়তে থাক, ভয় পাস না, মা আসছেন। আমরা দুজনেই কোরআনের আয়াত পড়তে লাগলাম, কিন্তু ভয় যেন কিছুতেই কাটছিল না। নিশি কেঁদেই চলেছে। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। তানিয়া, দরজা খোলতো, আমি তোর মা। মায়ের গলা, কিন্তু মা তো খালার বাসায়, তাহলে দরজার বাইরেটা কি? কেমন যেন হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি নিশিকে জড়িয়ে ধরে কাঁপতে লাগলাম। নিশি ফিসফিস করে বলল, আপু এটা মা না। আমি ভেতরে ভেতরে জানি নিশি যা বলছে তাই সত্য। আমার হাত পা অবশ হয়ে আসছিল। আমি আবার মাকে ফোন দিলাম, কিন্তু ফোনটা কেটে গেল। বারবার চেষ্টা করেও একটা অদ্ভুত বার্তা যেন শুনতে পেলাম, আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। দরজার বাইরে থেকে মায়ের গলার আওয়াজ আরো জোরালো হতে লাগলো। তানিয়া, দরজা খোল, আমি তোকে ভয় পাচ্ছি না, দরজা খোল। আমি নিশিকে ইশারায় পৌঁছালাম চুপ থাকতে, কিন্তু নিশি এত বেশি ভয় পেয়েছিল যে ওর কাঁপুনি থামছিল না। দরজার আঘাত যেন দ্রুত বাড়তে লাগলো। আমরা প্রায় ঘন্টা খানেক দরজা বন্ধ করে আতঙ্কে থাকলাম। এক সময় পুরো বাসাটা নিস্তব্ধ হয়ে গেল, কোনো শব্দ নেই। আমি জানালার ফাঁক দিয়ে তাকিয়ে নিচে তাকালাম, আর তখন রাত সাড়ে দশটা। হঠাৎ দেখি মা গেট দিয়ে ভেতরে ঢুকছেন, ওনার হাতে ব্যাগ। আমি চিৎকার করে বললাম, মা! মা দ্রুত উপরে উঠেলেন। দরজা খুলে মাকে জড়িয়ে ধরলাম। মা যেন হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোদের? তোর এভাবে ভয় কাঁপছিস কেন?
আমি সমস্ত ঘটনা খুলে বললাম। মা মুখে কোনো কথা না বলে রান্নাঘরের দিকে চলে গেলেন। আমরা তিনজন রান্নাঘরে ঢুকলাম। সেখানে এখন আর কেউ নেই, শুধু গ্যাসের চুলায় অল্প আগুন জ্বলছিল, যেন কেউ চা বানিয়ে রেখে গেছে। আম্মু দ্রুত পানি নিয়ে দরজার চারপাশে ছিটিয়ে দিলেন। তারপর নিচু গলায় বললেন, তানিয়া, নিশি, তোদের ভয় পাওয়ার কারণ নেই, যা আছে সেটা চুপচাপ চলে যাবে। কিন্তু মায়ের চোখে গভীর যে আতঙ্ক আমি দেখেছিলাম তা কোনোভাবে চুপচাপ চলে যাওয়ার মতো কিচ্ছু হচ্ছিল না। তারিখ পনেরো বারো দুই হাজার উনিশ। এরপর থেকে রাতের বেলা রান্নাঘরে আর যায় না, নিশিও যায় না। মা খুব অল্প কথা বলেন, আর আমরা তিনজনে বুঝতে পারি আমাদের বাসায় কিছু একটা আছে, কিন্তু সেই কিছুটা আসলে কি সেটা কেউই জানি না। শুধু জানি অন্ধকার নামলে রান্নাঘরে থেকে আসা সেই চায়ের গন্ধ আমাদের বুকের ভেতরে জমে থাকে, ভয় যেন আরো গভীর করে তোলে। তারিখ বাইশ বারো দুই হাজার উনিশ। এই কদিনে আমাদের বাসায় অদ্ভুত ঘটনা মাত্রা যেন আরো বেড়ে গেছে। নিশি এখন প্রায় রাতে ঘুম থেকে চিৎকার করে ওঠে। কখনো বলে কেউ নাকি তার রুমে দাঁড়িয়েছিল, কখনো বলে অন্ধকারে দাঁড়িয়ে থাকা ছায়া তার দিকে হাত বাড়িয়েছিল। মা নিশিকে সান্ত্বনা দিতে চাইলেও আম্মুর চোখ স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল। আমি নিশিকে বোঝাই যে সে হয়তো বা স্বপ্ন দেখছে, কিন্তু নিশির দৃঢ়তা আর তার ভয় কাঁপতে থাকা শরীর আমাকে ভুল প্রমাণ করে। আমার নিজের ঘরেও রাতগুলো আর স্বাভাবিক নেই। কয়েকদিন ধরে মনে হচ্ছে কেউ যেন ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে। এক রাতে আমি স্পষ্ট শুনলাম দরজার উপাশ থেকে ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে, তানিয়া, দরজাটা খোল। ভয়ে আমার শরীর যেন অবশ হয়ে গেল। নিজেকে ডাকার সাহস পর্যন্ত হলো না। সারা রাত ঘুমাতে পারিনি। মাঝে মাঝে রান্নাঘরের বাতি জ্বলে দেখি, আর আবার কখনো কখনো বাতিটা নিভে যায়। মা প্রতিদিন কিছু না কিছু দোয়া পরে পানিতে ফু দিয়ে পুরো বাসায় ছেটান, কিন্তু কোনো কিছুতেই পরিস্থিতি বদলাচ্ছে না। তারিখ একত্রিশ বারো দুই হাজার উনিশ, নতুন বছরের সন্ধ্যা। চারিদিকে আনন্দ উল্লাস, কিন্তু আমাদের বাসায় এক ভৌতিক নীরবতা। মা রাতে আমাদের ডেকে বললেন, তানিশা, নিশি, তোদের পড়ার অনেক কিছু ছিল, কিন্তু তোরা ভয় পেয়ে যাস বলে কিছুই বলেনি। আমাদের বাসাটা আসলে অনেক পুরনো, আর পুরনো বাড়িতে অনেক সময় অনেক স্মৃতি থেকে যায়। আম্মুর গলা কাঁপছিল। আমরা অবাক হয়ে মায়ের দিকে তাকিয়েছিলাম। মা বললেন, আমাদের বাসাটা যেখানে তৈরি হয়েছে সেখানে আগে একটা বাড়ি ছিল। সেই বাড়ির কর্তা ছিল খুব খিটখিটে স্বভাবের একজন মানুষ। তার স্ত্রী খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন। লোকটা নাকি রান্না করে একটা অদ্ভুত মৃত্যুর শিকার হয়েছিলেন। কেউ বলে হার্ট অ্যাটাক, কেউ বলে আত্মহত্যা। তারপর থেকে এই জায়গায় কেউ শান্তিতে থাকতে পারেনি। ভাইয়ের কথায় শরীর যেন হিম হয়ে গেল। নিশি বলল, তাহলে কি করব আমরা? মা তখন বলল, আমরা কালই অন্য বাসা খুঁজব, এই জায়গার থাকা ঠিক হবে না রে। আমরা তিনজন সারা রাত একসঙ্গে কাটালাম। ঘরের প্রতিটি শব্দে মনে হচ্ছিল কেউ যেন আমাদের উপর নজর রাখছে। রান্নাঘর থেকে মাঝরাতে কাচের বাসন পড়ার শব্দ পেলাম। নিশি আমার বুকে মাথা গুঁজে কাঁদছিল। আমিও ভয় পেয়েছিলাম। তারিখ পাঁচ এক দুই হাজার বিশ। আমরা আজ বাসা বদলে ফেললাম। মিরপুর ছেড়ে মোহাম্মদপুরে চলে এসেছি। ছোট্ট একটা ফ্ল্যাট, পুরনো বাসার তুলনায় খুবই ছোট, কিন্তু এখানে আসার পর একটা স্বস্তি পাচ্ছি। নিশিও বলল, এখানে আর সেই ভয়ানক অনুভূতিগুলো আর নেই। মা আমাদের নতুন বাসায় নামাজ পড়ে দোয়া পড়লেন। আমরা শান্তিতে থাকার আশা করলাম, কিন্তু সেই শান্তি বেশি দিন টিকল না। পনেরো এক দুই হাজার বিশ। আজ রাতে আমি আর নিশি মায়ের সঙ্গে ডাইনিং টেবিলে রাতের খাবার খাচ্ছিলাম। হঠাৎ রান্নাঘর থেকে ধাতব কিছু টুংটাং শব্দ ভেসে এলো। আমরা তিনজনে হঠাৎ করে থমকে গেলাম। মা দ্রুত রান্নাঘরে গেলেন, আমরা পেছন পেছন চলে গেলাম, কিন্তু কিছুই চোখে পড়ল না। কিন্তু গ্যাসের চুলার সামনে একটা চায়ের কেতলি রাখা, আর তার চারপাশে পানির ফোঁটা ছড়িয়ে আছে। মা ফিসফিস করে বললেন, তানিয়া, নিশি, বের হও এখান থেকে। আমরা ভয় পেয়ে রুমে ফিরে এলাম। মা কিছুক্ষণ পর এসে বললেন, তোদের বলেছিলাম এসব থেকে পালানো যায় না, এরা সব জায়গায় থাকবে, আমাদের সঙ্গে থাকবে। মায়ের কথায় কাঁপতে শুরু করলাম। নিশি বলল, আমরা এখন কি করব? মা বললেন, একটাই উপায় আছে, দোয়া পড়তে হবে, আর কোনো ভয় পাওয়া যাবে না। ভয় দেখানোই ওদের সবচেয়ে বড় অস্ত্র। আয়াতুল কুরসি পড়তে থাক। তারিখ বিশ এক দুই হাজার বিশ। আমাদের বাসায় প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। রান্নাঘরে কিছু রেখে গেলে তা অন্য জায়গায় পাওয়া যায়। নিশি প্রায় ঘুম থেকে উঠে দেখছে দরজা কেউ খুলে রেখেছে। আম্মুর উপরে একটা চাপা বিষণ্ণতা নেমে এসেছে, যেন তিনি আমাদের কিছু আড়ালে লুকাচ্ছেন। তবে আজ রাতে একটা ঘটনা ঘটল যা আমাকে স্তব্ধ করে দিয়েছে। আমি ঘুমিয়েছিলাম, নিশি পাশে ছিল। হঠাৎ অনুভব করলাম ঘরের বাতি জ্বলে উঠল। চোখ খুলে দেখি দরজার সামনে একটা ছায়া।
একজন লম্বা মানুষ দাঁড়িয়ে আছে। আমার গলা যেন শুকিয়ে যাচ্ছিল। নিশিকে জাগাতে গিয়ে দেখলাম নিশি শক্ত করে ঘুমাচ্ছে। ছায়াটি আমাদের দিকে এগিয়ে এলো। আমি তখন আয়াতুল কুরসি পাঠ করা শুরু করলাম। ধীরে ধীরে ছায়াটা মিলিয়ে গেল। পরদিন সকালে মা বললেন, তানিয়া, তোকে একটা কথা বলি, ভয়কে ভয়কে শক্তি দিস না। যতবার ভয় পাবে ততবারই ও শক্তি পেয়ে যাবে। সাহস রাখ মনে। তারিখ পনেরো দুই দুই হাজার বিশ। এখন আমরা এই বাসাতে আছি। ভয়ের অনুভূতিগুলো কেটে গেছে। মা প্রতিদিন দোয়া পড়ে বাসায় ছিটান। নিশি এখন আর ভয় পায় না। আমার বিশ্বাস সব অশরীরী শক্তি হয়তোবা আমাদের দুর্বলতাগুলো খোঁজে। সাহস আর দৃঢ়তাই তাদের দূরে রাখতে পারে। তবে মাঝে মাঝে রাতে রান্নাঘর থেকে চায়ের গন্ধ ভেসে আসলে আমি আর নিশি শুধু মায়ের দিকে তাকাই। তিনজন একসঙ্গে দোয়া পড়ি। হয়তোবা এটাই আমাদের একমাত্র রক্ষা। ঘটনাটির নাম দিয়েছি অদ্ভুত রান্নাঘরের রহস্য। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আসসালামু আলাইকুম, আমি জাহিন বিন আলমগীর। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।